অবতীর্ণ হতে তুমি লোকপতি।
Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও। ভিডিওটি স্কিপ করবে না, আশা করি তোমাদের দারুণ লাগবে। আমরা সবাই মিলে চলে আসলাম অনুকূল ঠাকুরের একটি সুন্দর আশ্রমে। তো অনুকূল ঠাকুরের আশ্রমের দিকে যেতেই দুপাশে পড়লো সুন্দর সুন্দর ফুল গাছ। ফুল গাছগুলো দেখে আমাদের চোখ আটকে গেল। তো মেন রাস্তার পাশে দুপাশে এত সুন্দর ফুল গাছ দেখে সত্যি খুব ভালো লাগছিল দেখতে। আর দিদা খুব সুন্দর একটি শাড়ি পরে চলে আসলো আমাদের সাথে মন্দিরে। দিদাকে আনতে পেরে আমাদের ভীষণ ভালো লেগেছে। আর দিদা এসছে, সত্যি খুব ভালো লাগছে। আর মন্দিরের পাশেই রয়েছে একটি সুন্দর বাগান। বাগানে রয়েছে অনেক রকম ফুল। দেখুন বন্ধুরা, ফুলগুলো এত সুন্দর করে পরিচর্যা করা হয়, অনেক ফুল ধরেছে গাছে, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর আস্তে আস্তে আমরা মেন মন্দিরের সামনে প্রবেশ করব। এই যে চলে আসলাম একদম মেন মন্দিরের সামনে, মন্দির প্রাঙ্গণের একদম পুরো সামনে। আর মন্দিরটা অসাধারণ।
মন্দিরটি কোথায় রয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তাই পুরো ভিডিওটা দেখতে হবে।
এটুকু বলতে পারি তোমাদের দারুণ লাগবে, দারুণ লাগবে। ফুল গাছ রয়েছে, আর এত সুন্দর ফুল গাছ ভীষণ ভালো লাগছিল। তাই দিদা ফুলের সামনে দাঁড়িয়েছিল, দেখতে বেশ ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আমরা চলে আসলাম মেন মন্দিরের একদম সামনে। পরে আমরা মন্দিরের ভিতর ঢুকবো, সেটাও আমরা তোমাদেরকে দেখাবো এবং মন্দিরের প্রাঙ্গণে আর কী কী আছে সব তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, একদম মন্দিরের সামনে রয়েছে কত সুন্দর একটি বাগান। বাগানের মধ্যে রয়েছে অনেক রকমের গাছ, ফুল গাছ, নাম হয়তো আমি জানি না, বাট দেখতে ভীষণ সুন্দর। আর একটা কথা বলে রাখি, মন্দির প্রাঙ্গণটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক রকমের ফুল গাছ রয়েছে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রকৃতির একটা আভাস, প্রকৃতির একটা সৌন্দর্য তো রয়েছেই। পেঁপে গাছ রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে। মন্দিরটি সুন্দর, মন্দির প্রাঙ্গণটি সুন্দর, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং যেহেতু আমি প্রকৃতি প্রেমিক, তো প্রকৃতি আমাকে কোথাও না কোথাও টানেই। দূরে রয়েছে নীল শাড়ি পরে আমার দিদা, পাশে রয়েছে মা এবং তার পিছনে রয়েছে আমার মাসি। তারা একটু দূরে রয়েছে, তাই দূর থেকে একটু ক্যাপচার করলাম। আমি মন্দিরে অনেকটাই ভেতরে ঢুকে গেছি, তোমাদেরকে দেখাবো বলে যে মন্দিরে আর কি কি রয়েছে।
অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। দেখো বন্ধুরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখি কি কি দেখাতে পারি তোমাদেরকে বন্ধুরা, দেখতে থাকো। এখানে রয়েছে একটি সুন্দর গাছ আমি দেখতে পেলাম, বাট ফুল গাছটির নাম কি আমি জানি না। সাদা ফুল গাছ হয়েছিল, সাদা ফুল হয়েছিল গাছে, বাট নামটা আমি জানি না, বাট দেখতে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটু কাছ থেকে একটু ক্যাপচার করি। বেশ ভালো লাগছিল দেখতে। নামটা আমি জানি না, বাট ফুলগুলো খুব সুন্দর। আর কি কি ফুল গাছ রয়েছে চলো দেখাতে থাকি তোমাদেরকে। একটু আগালাম সামনের দিকে, দেখা যাক কি দেখতে পাই। আর যত সন্ধে হচ্ছিল ভক্তরা তত আসছিল, ভক্তদের ভিড় তত বাড়তে শুরু করলো। এখানে আরেকটি ফুল গাছ রয়েছে, এই ফুল গাছটির নাম জানি না, বাট সুন্দর ফুল গাছ। সত্যি অনেক ফুল গাছ রয়েছে, অনেক রকমের ফুল গাছ রয়েছে। আর মেন মন্দিরের পাশে রয়েছে আরেকটি মন্দির, যেটা দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে পাচ্ছ। আর যথেষ্ট দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, কি সুন্দর বাঁধানো। আর ভেতরে রয়েছে ভক্তরা, তারা প্রার্থনা করছে, ঠাকুরের নাম জপ করছে। আমি বাইরে থেকে অনুকূল ঠাকুরের একটি সুন্দর মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে, আমি বাইরে থেকে একটু ক্যাপচার করার চেষ্টা করছি জুম করে। আমি অবশ্যই একটু পরে ঢুকবো মন্দিরের ভেতরে, তারপর তোমাদেরকে সব দেখাবো কি কি রয়েছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম যতটা সম্ভব বাইরে থেকেই। আর একদম মেন মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, এই মন্দিরটিও যথেষ্ট সুন্দর গাইস, দেখো যথেষ্ট সুন্দর। এবং মন্দিরের ভেতরেও ঠাকুরের একটি ছবি রয়েছে, ফটো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানেও ফুলগুলো, আর ফুলগুলো নিচে পড়ে রয়েছে একদম, দেখো কি অসাধারণ লাগছে দেখতে জায়গাটা। আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রকৃতি কোথাও না কোথাও আমাকে তো টানেই। আর আরেকটা কথা বলে রাখি, মন্দিরটাকে সাইড থেকে একটু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সাইড থেকে মন্দিরটা যদি দেখো তোমরা দেখতে পাবে ডিজাইনটা খুব সুন্দর। মন্দিরের যে ডিজাইনটা রয়েছে অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন রয়েছে মন্দিরের গায়ে। আর সাইড থেকে দেখতে মন্দিরটাকে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটু সাইড থেকে তোমাদেরকে দেখাই। আর আরও অনেক কিছু দেখানোর আছে, আবারও বলছি বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ করবে না, সবই তোমাদের জন্য। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দারুণ লাগবে। একবার হলেও এই মন্দিরে এসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি মাঝে মধ্যেই আসি, আর যখনই আসি আমার মন সত্যিই ভরে যায়। মনের যত দুঃখ কষ্ট যন্ত্রণা কোথাও না কোথাও যেন চলে যায়, হারিয়ে যায় এই মন্দিরে যখনই আমি আসি, এতটাই ভালো লাগে। তো আমি জুম করে দেখাবো ঠাকুরের ছবিটিকে। ওয়াও, খুবই সুন্দর, ভীষণ সুন্দর। তারপর ফোনটাকে হাতে নিয়ে একটু মন্দিরের সামনে একটু হাঁটলাম, মনে ভীষণ শান্তি আসছিল, ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। তোমরা তোমাদের মনে যদি কখনো অশান্ত আসে, তোমরা কোনো মন্দিরে যাবে, দেখবে তোমাদের মন এমনি শান্ত হয়ে যাবে।
আর এখানে ভক্তরা মন্দিরের বাইরে অনেকেই ঠাকুরের নাম করছিল। সামনে রয়েছে মা, মাসি এবং দিদা, তারাও নাম করছিল ঠাকুরের। আমি মন্দিরটাকে ভালো করে দেখানোর চেষ্টা করলাম। বাইরে গাছগুলোকে কি সুন্দর লাগছিল, পেছনে গাছগুলো এত সুন্দর করে মেনটেনেন্স করা হয়। আর ভক্তদের ভিড় বাড়তেই থাকলো, যত সন্ধে মানে বেলা বাড়ছে ভক্তদের ভিড় ততই বাড়তে থাকছে। বেশ ভালো লাগছিল আমার এখানে এসে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। কত ভক্তরা আসলো। আরেকটা কথা বলে রাখি, মন্দিরের দিকে ঢুকতেই আমার চোখে পড়লো একটি সুন্দর একটা লেবু গাছ। বেশ ভালো লাগছিল লেবুগুলো, গাছে অনেকগুলো লেবুও হয়েছিল দেখলাম। একটু ভাবলাম একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দারুণ লাগছিল বেশ, খুব সুন্দর। অনেক ভক্তরা এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সাইডে ছিল জুতো রাখার জায়গা, তোমরা জুতো রেখে তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো। আর আমার পাশে ছিল দিদা, দিদাকে মন্দিরে আনতে পেরে আমারও খুব ভালো লাগছে। দিদা হাই করে দিল ক্যামেরার সামনে সবাইকে। পাশে ছিল মাসি এবং মা ছিল। সবাইকে মন্দিরে আনতে পেরে আমারও সত্যি খুব ভালো লাগছে। আমার যখনই মনটা ভালো লাগে না তখনই এই মন্দিরে আসি, ভীষণ ভালো লাগে। মন্দিরের মন্দিরের চারপাশটা সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর, বেশ ভালো লাগছে। এই মন্দিরটা আর একটা কথা বলে রাখি, এই মন্দিরটা যখন ডিজাইনটা এতটা ভালো লাগে, দূর থেকে তো দেখতে ভালো লাগে, কাছ থেকে আসলে পুরো কাচের, পুরো কাচের দরজা, কাচের জানলা, মন্দির প্রাঙ্গণটা এতটাই সুন্দর। গাছগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশনটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছিল দেখতে আমার।
মন্দিরটি কোথায় সেটা তোমাদেরকে বলে রাখি। মন্দিরটি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে। আমরা সবাই মিলে কৃষ্ণনগরে গেছিলাম। তো কৃষ্ণনগরের অনুকুল ঠাকুর আশ্রমে আমরা গেছিলাম। তো কৃষ্ণনগর স্টেশন থেকে খুব সহজেই তোমরা টোটো করে চলে আসতে পারবে অনুকুল ঠাকুরের আশ্রমে। ভীষণ ভালো লাগবে তোমাদের।
আকাশে পূর্ণিমার চাঁদও দেখতে পাবো, তো সেটাকেও ক্যাপচার করার চেষ্টা করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে অসাধারণ লাগবে ভিউটা। এখানে দেখো কত ভক্তরা চলে এসছে মন্দিরের সামনে, যেহেতু সন্ধ্যা হয়েছে তার মধ্যে অনেক ভক্তরা চলে এসছে। কি দারুণ লাগছে দেখতে, রাতের বেলাও মন্দিরটা দেখতে অসাধারণ লাগে। কত ভক্তরা এসে তারা ঠাকুরের নাম করছে।
খুবই সুন্দর। সামনে রয়েছে মা, দিদা এবং মাসি, তারাও নাম করছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে তারা এতটাই তাদের ভালো লাগছে যে আমার আমার সত্যি মানে আমি এত সুন্দর মানে দিনটা কাটালাম যেটা বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তবে একবার বলবো যে তোমরা একবার হলেও অনুকুল ঠাকুরের আশ্রমে আসবে, দেখবে তোমাদের মন ভরে যাবে। আর আকাশটা দেখো, আর নারকেল গাছগুলো এত সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। এবার আসলাম মেন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। তো মেন মন্দিরের ভেতরে প্রবেশ করে অনুকুল ঠাকুরের এত সুন্দর একটা মূর্তি দেখে চোখ আটকে গেল, কারণ এত সুন্দর একটি মূর্তি অনুকুল ঠাকুরের রয়েছে। খুব ভালো লাগলো দেখতে। আমি মেন মন্দিরের ভেতরে আর কি কি রয়েছে সব তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, তাই জুম করে দেখানোর চেষ্টা করলাম অনুকুল ঠাকুরের এই সুন্দর মূর্তিটিকে। আর চারপাশটা একটু দেখানোর চেষ্টা করব, কত ফটো রয়েছে ঠাকুরের, পুরো মন্দিরটা জুড়ে ফটো রয়েছে দেওয়ালে। বেশ সুন্দর মন্দিরটা, অনেকটাই বড় ভেতরে। ভক্তরা এখানে আসে, ঠাকুরের নাম করে, ঠাকুরের গান করে। এখানে একটি ঠাকুর রয়েছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করব। আর মন্দিরে যখনই আসবে এটুকু বলতে পারি তোমাদের মন এমনি শান্ত হয়ে যাবে আর ভীষণ ভালো লাগবে। কত ভক্তরা চলে আসলো, বেশ ভালো লাগছিল। আমি ঠাকুরকে আর একটু জুম থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি একদম কাছ থেকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর, ভীষণ সুন্দর। ভেতরটাও অসাধারণ, অনেকটা বড় জায়গা জুড়ে, এবং ঠাকুরের যে মূর্তি এত সুন্দর করে রয়েছে। কত ভক্তদের ভিড় চলে হলো, যত সন্ধে হচ্ছিল ভক্তদের ভিড় বাড়তে শুরু করলো। আর পাশে ছিল আমার মা, মা ক্যামেরায় হাই করে দিল তোমাদের সবাইকে। আর আমি মন্দিরের ভেতরে একটু হাঁটতে শুরু করলাম, চারপাশটা ঘুরেই দেখানোর চেষ্টা করছি আর কি কি আছে আর কি কি দেখাতে পারি তোমাদেরকে। আর এতটা ভালো লাগছিল সেটা হয়তো তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো যে কতটা আমার ভালো লাগছে মন্দিরে এসে। আর আমি একটু দিদার সাথে ফটো তুলছিলাম, মাসি ফটো তুলে দিচ্ছিল দিদার আমার। তো দিদা আবার ক্যামেরায় হাই করে দিল তোমাদের সবাইকে। আর এখানে সেই মন্দিরটায়, যে মন্দিরটা দেখিয়েছিলাম কাচের জানলা, সেই মন্দিরে প্রার্থনা হচ্ছে, সবাই নীরবে থেকে প্রার্থনা করছে।
আমি জুম করে দেখাই ঠাকুরকে, খুবই সুন্দর। আর এখানে নাম কীর্তন হচ্ছিল, ঠাকুরের গান গাইছিল সবাই, অনেক ভক্তরা এসেছিলো, সেটা বলে বোঝাতে পারবো না। এখানে অনুকুল ঠাকুরের কি সুন্দর মূর্তি রয়েছে, ছবি রয়েছে, আর এত সুন্দর করে সাজানো হয়েছে, মানে দারুণ লাগছিল দেখতে। আর কত ভক্তরা এসেছিলো সেটা বলে বোঝাতে পারবো না, আমি তোমাদের দেখাবো কত ভক্ত এসছে সত্যি। কারণ আশ্রমে আসলে মনটা এতটাই শান্ত লাগে, এতটাই ভালো লাগে, সেটা বলার আর ভাষা থাকে না। আমার তো সত্যি মন্দিরে আসলে ভীষণ ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। আর তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা একবারও হলেও তোমাদের আশেপাশে কোথাও যদি অনুকুল ঠাকুরের কোনো আশ্রম থাকে বা যে কোনো মন্দির থাকলে তোমরা অবশ্যই যাবে, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখুন কত ভক্তরা এসছে, কত ভক্তরা। আমি একটু দেখানোর চেষ্টা করছি, আমি জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো তোমরা। আমি জুম করে ঠাকুরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর অনেক ভক্তরা এসেছিলো, নাম কীর্তন হচ্ছিলো, ঠাকুরের গান হচ্ছিলো। আর দিদা এখানে ঠাকুরের গানে পুরো বিভোর হয়ে গেছিলো। তা দিদার এই সুন্দর মুহূর্তটাকে আমি ক্যাপচার করে নিলাম, বেশ ভালো লাগছিল। দিদাকে এই মন্দিরে আনতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আর যেহেতু পূর্ণিমা, তাই পূর্ণিমার চাঁদটাকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। কি দারুণ লাগছে পূর্ণিমার চাঁদটা, তাই না বন্ধুরা? তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।